আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন প্রিয় গাইজ? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আফসার আবার এসেছি আপনাদের মাঝে গল্প এবং আড্ডা নিয়ে। তো আমার গল্প এবং আড্ডাগুলি হলো আমাদের দেশ নিয়ে, দেশের ভালোবাসা নিয়ে। বর্তমানে যেই আমাদের দেশে আমরা যে একটা সংকট পড়েছি সেই জন্যই কথা বলছি, এবং কি সবাই ভালো থাকবেন এবং দেশকে ভালোবাসবেন। তো আমি সকলের উদ্দেশ্য করে বলবো যে আমরা দেশকে ভালোবাসবো, দেশের জন্য কথা বলবো। তো আমার ভিডিওগুলি সবাই ধাক্কা দিয়ে চলে যাবেন না, পুরোটা পুরোটা ভিডিও দেখে তারপরে যাবেন। তো আমি দেশের কথা বলবো যে আমরা এমন একটা দেশ দেখতে চাই যে দেশের প্রশাসন তার যোগ্যতা নিয়ে পদোন্নতি হবে। আমরা এমন এক দেশ একটা দেশ দেখতে চাই যে দেশের সেনাবাহিনী তার যোগ্যতা নিয়ে তার র্যাঙ্ক পাবে, পদোন্নতি হবে। আমরা এমন একটা দেশ দেখতে চাই যে দেশের নৌবাহিনী, বিমান বাহিনী এবং কি বর্ডার গার্ড সবাই সবার যোগ্যতা নিয়ে পদ পাবে এবং র্যাঙ্ক পাবে, কারো দাসত্ব হয়ে না এবং কোনো রাজনীতিকের বলি দিয়ে না। আমরা এমন এক দেশ দেখতে চাই যে দেশের বাংলাদেশ ব্যাংকের গভর্নর হবে বাংলাদেশের জনগণ দিয়ে, কোনো দিল্লির কোনো দাসত্ব দিয়ে না। আমরা এমন এক দেশ দেখতে চাই যে দেশের প্রধান হবে বাংলার জনগণের ভোটের। আমরা এমন এক দেশ দেখতে চাই যে দেশের মানুষ দেশের কথা বলবে, যে দেশের সরকার দেশ নিয়ে ভাববে, দেশকে ভালোবাসবে, দেশের মানুষকে ভালোবাসবে। আমরা এমন এক দেশ দেখতে চাই যে দেশের প্রশাসন জনগণের পক্ষে থাকবে। আমরা এমন এক দেশ দেখতে চাই যে দেশের প্রশাসন সাধারণ পাবলিকের মোবাইল কল পাওয়ার সাথে সাথে সাধারণ পাবলিকের পাশে গিয়ে দাঁড়াবে, তাকে হেল্প করবে, টাকার বিনিময়ে না। আমাদের বর্তমানে বাংলাদেশে আমরা যদি একটা টেলিফোন করি একটা থানায় অথবা পুলিশের জন্য, তাহলে আমাদেরকে আগে থানার সাথে কন্ট্যাক্ট করতে হয় যে এত টাকা দিতে হবে। থানায় থানার সাথে কন্ট্যাক্ট করতে হয় যে এত টাকার বিনিময় আপনি আমাকে হেল্প করবেন। আমরা এমন এরকম একটা দেশ দেখতে চাই না। আমরা দেশ দেখতে চাই যে দেশের জনগণ পুলিশের সহযোগিতা পাবে এবং পুলিশ জনগণের ভালোবাসা পাবে। আমরা এমন একটি দেশ গড়তে চাই, এমন একটি দেশ দেখতে চাই। তো আমার কথাগুলি সবাই ভালো করে শুনবেন এবং দেখবেন, সকলকে শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে। তো আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।